আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি পোলাও রান্না করব আর গরুর মাংস রান্না করব। দেখেন কি করি। আচ্ছা যাই হোক, দেখেন আমি একটা আমি রাইস কুকারের ভিতরে আগে পানি গরম দিয়ে দিচ্ছি, যে পোলাওর যে পানিটা লাগবে সেই পানিটা গরম দিয়ে দিচ্ছি। যেহেতু আমি 3 কোটো চাউলের পোলাও রান্না করব, তাই আমি হচ্ছে 6 কোটো পানি গরম দিয়ে দিচ্ছি। এবার আমি পানির ভিতরে কিছু তেজপাতা ধুয়ে দিয়ে দিলাম। তারপরে ছয় সাতটা ফল দিয়ে দিয়েছি আর 2-3টে দারচিনি দিয়ে দিয়েছি। পানিটা আমি গরম দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা ব্লেন্ডার করে নেব, যেহেতু গরুর মাংস রান্না করব। আমি এর ভিতরে পেঁয়াজ, রসুন, আদা, ডাল, ফল, লবঙ্গ সব দিয়ে দিয়েছি। মশলাটার ভিতরে জিরে দিয়ে এগুলো আমি সব ব্লেন্ডার করে নিয়েছি। যেহেতু পাটায় বাটবো না, ব্লেন্ডার করবো, সেহেতু আমি সবগুলো ব্লেন্ডার করে নিয়ে এবার হচ্ছে আমি পোলাও চালটা ভেজে ওই গরম পানিতে দিয়ে দেবো। তারপরে আমি এই একই কড়াইতে গরুর গোশটা রান্না করে নেব। যে তেল পানিটা শুকাই গেলেই তেলটা দিয়ে দেবো। আসলে একা একা ক্যামেরা ধরা, রান্না করা অনেক ঝামেলার একটা বিষয়। যাই হোক, বেশি কথা না বলে রান্নার প্রসেসিংয়ে যাই আমরা। আমি এই যে তেল দিয়ে দিলাম, যেহেতু আমি চাউলটা ভালোভাবে ভেজে নেবো তাই তেল একটু বেশিই দিচ্ছি। এর ভিতরে আমি এক বাটি মতন, ছোটো বাটির এক বাটি মতন বা 1 কাপ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি ভালোভাবে ভেজে নেব, ব্রাউন কালার করে নেব পেঁয়াজগুলোকে। আমি এইখানে আরও একটা কাজ করব। আমি যে মশলাটা ব্লেন্ডার করে রাখছিলাম, আপনারা তো দেখছেন, ওই মশলাটা কিছুটা এর ভিতরে আমি দেব, কিন্তু এখন দেব না। আগে পেঁয়াজটা ভাজা হয়ে যাক, তারপরে আমি চাউলটা ভালোভাবে ভেজে তারপরে যখন আমি চাউলটা পানিতে দেবো তখন ওই মশলাটা দেবো। যে চাউলগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। চাউলটা আমি প্রথমে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে ক্লিন করে আমি এক জায়গায় রেখে দিয়েছিলাম। যাই হোক, নাড়াচাড়া করি।
এই যে নাড়াচাড়া করতে করতে প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে চাউলটা। যখনই চাউল থেকে নিজস্ব একটা ঘ্রাণ বের হয়ে আসছে, তখনই আমি চাউলটাকে বুঝলাম আমি চাউলটা ভাজা হয়ে গেছে। এদিকে দেখেন আমার মানে কি বলবো, একটু গাফলতির কারণে চাউলটা নিচে হালকা ধরে গিয়েছিল। যেহেতু ধরে গিয়েছে, আমি বেশি নাড়াচাড়া করবো না, আমি আর বেশি ভাজাভাজি করবো না। এবার আমি চাউলটা দিয়ে দেবো। রাইস কুকারে পানি যেহেতু গরম দিয়েছিলাম, এর ভিতরে আরও একটা জিনিস হয়েছে, আমি না রাইস কুকারে পানিটা গরম দেওয়ার পরে আমি সুইচটা দিছিলাম না, তাই আর কি তেমন গরম হয়েছিল না পানিটা। পরে যখন ঠিক পেয়েছিলাম তখন সুইচটা দিছিলাম, কিন্তু হালকা গরম হয়েছিল। যাই হোক, এই যে আমি এবার চাউলগুলো সব এইভাবে সুন্দর করে দিয়ে দেবো। এই যে চাউলগুলো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে কিন্তু সাদা পানি ছাড়া আর অন্য কিছু ব্যবহার করিনি। অনেকে পাউডার দুধ ব্যবহার করে, যেহেতু আমার ঘরে ছিল না, আমি একদমই সিম্পলভাবে মানে খুবই স্বল্প উপকরণ দিয়ে রান্নাটা করছি। আর ওই যে বাটা মশলার কথা বলছিলাম, ওই বাটা মশলা আমি কিছুটা এর ভিতরে দিয়ে দেবো এখন, কারণ বাটা মশলাটা দিলে আলাদা একটা ঘ্রাণ আসে, সেই কারণেই আমি বাটা মশলাটা শুধু দেবো এর ভিতরে। কিন্তু অফ ক্যামেরায় যাই হোক আমি দিয়ে দিচ্ছি যে এই যে আমি বলছিলাম কড়াইয়ের নিচে হালকা ধরে গেছে, হালকা ক্যামেরা একটু বেশি লাগতেছে। যাই হোক আমি ওর ভিতরে তেল দিয়ে এবার গরুর মাংসটাকে সুন্দরভাবে রান্না করে ফেলবো। আমি তেল দিয়ে দিয়েছি। এবার এই যে ব্লেন্ডার করা মশলাগুলো সব তেলের ভিতরে দিয়ে দিছি। আর 5-6টা মতন লবঙ্গ, 3-4টা মতন ডাল আর ফল ব্লেন্ডার করছিলাম, তারপর আমি কিছুটা দিচ্ছি। আর এখন আমি এই যে শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে লবণ দিয়ে দিচ্ছি। আমি এর ভিতরে ধনিয়া পাতার গুঁড়ো দিয়ে দিছিলাম ব্লেন্ডার করার সময়, কিন্তু সেটা অফ ক্যামেরায় হয়েছে, আমি দেখাতে পারলাম না, দুঃখিত। আমি হলুদ দিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ মশলাপাতি দেওয়া হয়ে গেছে আমার। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে গরুর মাংসের ভিতরে গন্ধটা তত কম লাগবে, মানে মশলাটা যত ভালো কষানো হয় মাংসটা খেতেও তত বেশি স্বাদ হবে। আর আমি দেখতেই পারতেছি আমি ওই কোনায় মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, ঢেকে দিয়েছিলাম। এবার দেখি কী অবস্থা মশলাটার, কারণ মশলাটা ঢেকে রেখে দিয়েছি যেন ভালোভাবে কুক হয়ে যায় মশলাটা। যাই হোক, এই যে মশলা থেকে তেল বের হয়ে গেছে, বাস্তবে আরও বেশি সুন্দর লাগতেছিল, অতটা সুন্দর ক্যামেরায় লাগতেছে না। অনেক সময় ক্যামেরায় বেশি সুন্দর লাগে বাস্তবের থেকে, আর কিন্তু এই জিনিসটা হচ্ছে ক্যামেরার থেকে বাস্তবেই বেশি সুন্দর ছিল। এই যে আমি মাংসগুলো কুটে দিয়ে সুন্দর করে রাখছিলাম, এবার আমি এগুলো দিয়ে দিয়েছি। এবার এইগুলো থেকে যে পানিটা বেরোবে আমি ওইটা দিয়েই কষিয়ে নেব সুন্দর করে। আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না কষানোর জন্য।
ভালোভাবে মশলাটাকে গায়ের সাথে মিলিয়ে দিচ্ছি, ভালোভাবে মাখানো হচ্ছে যে। এই দেখেন আমার মশলাটা কষানোর পর আমি যখন এই যে মাংসটা দিছি, আমি কিন্তু মাংসটায় কোনো প্রকার পানি ব্যবহার করিনি, আপনারা সবাই দেখছেন। এই যে এখন তার শরীর থেকেই কত পানি বের হয়ে গেছে। মাংসগুলো এই পানি দ্বারা আমি সিদ্ধ করব। খুবই আলতো আগুন আমি এইভাবে নাড়াচাড়া করতে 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 এটাকে সিদ্ধ করব।
এই যে মাংসটাকে ভালোভাবে রান্না করার জন্য নেড়ে দিচ্ছি। নেড়ে আমি আবার ঢাকন দিয়ে দেবো। এর থেকে যেই পানিটা বের হবে আমি ওইটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি আস্তে আস্তে আগুন দিয়েছি, মানে কেমন বলবো, মানে খুবই আস্তে আস্তে আগুন দিছি। এই দেখেন আমি এক ফোঁটা পানিও এখানে কিন্তু ব্যবহার করিনি। এই মাংসটা থেকে যে পানিটা বের হবে আমি সেই পানিটা দিয়ে এটা ভালোভাবে কষাবো। যদি এখানে, হ্যাঁ এখানে আমি বাড়তি পানি ইউজ করতেই পারি যে মাংসটা রান্না করার জন্য। অনেক সময় চুলায় রান্না করতে গেলে মাংসের পানি তাড়াতাড়ি শুকায় যায়, আর গ্যাসের চুলায় রান্না করতে গেলে আগুন আমাদের মন মতন আমরা দিয়ে রান্না করতে পারি। এই কারণে গ্যাসের চুলায় পানি কম লাগে। কিন্তু আমরা এখানে যখন পানি ইউজ করি তাহলে গরম পানিটা ইউজ করলে বেশি ভালো হবে। আর আচ্ছা ঠিক আছে, গরম পানি যদি না থাকে তাহলে গরম পানির বদলে আমরা হচ্ছে ঠান্ডা পানি ইউজ করলাম, সেটা ঠিক আছে। কিন্তু আমরা যত পারবো মাংসটাকে ভালোভাবে কষিয়ে ভাজা ভাজা কোয়ালিটি করে নেব। এতে কি হয়, মাংসটা যখন ভাজা ভাজা কোয়ালিটি হয় তখন হচ্ছে এর স্বাদটা ভিতরে পৌঁছায়। দেখেন আমি পানি ব্যবহার করতেছি, আমি আগে থেকে পানিটা গরম করে রাখছিলাম। এবার আমি এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেবো। এর মাঝখানে একটু পোলাওটা আপনাদের দেখাই দিই। এই যে পোলাওটা রান্না হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি যে গামলায় ঢেলে রাখছি। আর এরপরে কিছু পেঁয়াজ ভেজে দিয়ে দেবো। তা এখন আর দিচ্ছি না, এখন আগে আপনাদের রান্নার নিয়মটাই দেখাই, প্রসেসটা দেখাই বলতে যে আবার নিয়মটার জায়গায় চলে আসছে, তাই সমস্যা নাই দেখি। এই যে দেখেন আমি এর পরে এইটা যখন একটু ভালোভাবে উতলে একটু শুকায় আসতেছিলো তখন আমি আলুটা দিয়ে দিচ্ছি, কারণ আলুটাও তো সিজা লাগবে, এই কারণে আমি আলুটা দিয়ে দিছি। আমি সব আস্তে আস্তে আলু ব্যবহার করছি, ছোটো ছোটো ছিল আলুগুলো তাই আস্তে আস্তেই দিছি। আমার বাচ্চারা আবার আলুটা পছন্দ করে। এর মাঝখানে আবার শাশুড়ি বলতেছে কিছু আছে মটরশুঁটি দাও, তাই মটরশুঁটি দিলাম। তার সাথে আমি আবার এই যে তিনটা রসুন, আস্ত রসুন দিয়েছি। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। কষিয়ে না ভালোভাবে মানে পরিমাণ মতো ঝোল, কারণ আমি যেহেতু আজকে মাংসের ঝোল রান্না করবো তাই ঝোল লাগবে, সেজন্য আমি পরিমাণ মতো ঝোল যখন থাকবে তখন আমি লিভাই ফেলবো আগুনটা। এই দেখেন আমার ঝোল কিন্তু অনেকটা কমে আসছে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না। আগে তো গোশের উপরে ছিল ঝোলের পানিটা, আর এখন কিন্তু গোশের বরাবর চলে আসছে। কিন্তু সত্যি কথা বলতে অনেক টেস্ট হয়েছিল। আর বেশি তো মানে কি বলবো, এত মজা লাগতেছিল আমার রসুনগুলোর স্বাদ ভিতরে আছে, এই যে গরুর মাংসের যে সেন্টটা আর আছে একটা অন্যরকম একটা স্বাদ লাগতেছিল, অনেক মজা লাগতেছিল আমার কাছে। যাই হোক, দেখি কি দিয়ে কি অবস্থা। এই দেখেন আস্তে আস্তে কিন্তু এই যে উপরে তেল উঠে যাচ্ছে। আমি আর বেশি শুকাবো না, কারণ আমি যেহেতু গরুর মাংসের ঝোল রান্না করতেছি আজকে, মানে একটু ঝোল থাকবে সেইভাবে রান্না করতেছি, তাই আমি এইটা আর শুকাবো না। কারণ শুকাইলে পোলাওর সাথে আবার ডাউল রান্না করতে হবে, ছক্কা বা কিছু একটা। তাই আমি আজকে শুধুমাত্র পোলাওর সাথে মাংসটাই খাবো দেখেই আমি মাংসটা একটু ঝোল রাখবো। কিন্তু সত্যি বলতেছি এত পরিমাণে মজা হয়েছিল। এখন আমি বলতেছি যখন, আমি তো রান্না করছি আরও এক সপ্তাহ আগে, এখন যখন আমি ভয়েসটা দিচ্ছি তাও আমার জিভে পানি চলে আসতেছে, কি বলবো। হ্যাঁ, তারপরও আপনারা যদি একটু উৎসাহ দেন আরও ভালোভাবে ভিডিওগুলো করতে পারবো। আপনারা প্লিজ ফুল ওয়াচ করবেন। এই যে দেখেন আমি কিন্তু রান্না করার পরে আমার শ্বশুর শাশুড়ি সবাইকে দিয়ে দিছি। দেওয়ার পরে এই দেখেন হাঁড়িতে এখন এরকম রয়েছে, এতটুকু রয়েছে, আমি নেব তরকারিটা। তাই ভাবলাম যে আমি আরেকটু ভিডিও করি, তাই আগে কিছু মটরশুঁটি নিয়ে নিয়েছি। হ্যাঁ, দেখেন কালারটা জাস্ট ওয়াও আসছে। কিন্তু একটা সমস্যা হয়েছে কি, তেজপাতাগুলো একটু বেশি মনে হয়ে গেছে, তেজপাতাগুলো আগে আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল। এই আমি সাথে একটু টমেটো সালাদও নিয়েছিলাম, আর 2 পিস মাংস, একটা আলু, কিন্তু অনেক টেস্ট ছিল, কি বলবো, আমার এত জিভে পানি আসতেছে। এই যে দেখেন ফাইনাল লুকটা অনেক সুন্দর ছিল, এত জোস ছিল খাবারটা, কি বলবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা পুরোটা ওয়াচ করবেন। আল্লাহ হাফেজ।